একটা চা বিক্রেতা যে এত স- ধৈর্যশীল হয় সেটা একটা ছোট্ট দশ বছরের ছেলেকে না দেখলে আমি কখনো বুঝতাম না। সেদিনকের ঘটনা বলতেছি আপনাদেরকে। সেদিন এক জায়গায় বসেছিলাম, সেখানে বরাবরই আমি প্রায় আ ওখানেই বসি। অনেক সময় ধরেই বসি। আমি প্রায় আ সবসময় দেখি যে এখানে আ বেশিরভাগই চা বিক্রেতারা তাদের চা বিক্রি করতে আসে এবং আ সাইলেন্সলি বিক্রি করে। সবাই তাদেরকে চিনে। তো সেদিনকার ঘটনা এরকম হলো যে নতুন একটা ছেলে আসছে। প্রায় আ তার বয়সটা এরকম হবে যে প্রায় দশ বছর, আ দশ বছর না সরি, আ প্রায় চোদ্দ থেকে আ চোদ্দ বছর বা তেরো চোদ্দ বছর এরকম হবে। তো যতটুকু দেখলাম যে ছেলেটা চা বিক্রি করতে আসছে নতুন একটা পরিবেশে। সে পরিবেশে যখন আ চা বিক্রি করতে আসছে তখন আ আ অন এভারেজ সবাইকে জিজ্ঞাসা করা শুরু করলো যে, "ভাই চা লাগবে কিনা?" আমি আসলে তখন আ ওই ছেলেটার দিকে তাকিয়েছিলাম যে ছেলেটা কি নতুন আসছে, আ একটু দেখি। আমি দেখি না, আমি তা তাকিয়েছিলাম তার দিকে। তো আ দেখতেছিলাম প্রায় আ অনেক, অনেক বলবো না, প্রায় আট থেকে দশ জনকে সে জিজ্ঞাসা করছে, "ভাই চা লাগবে কিনা?" বেশিরভাগই, বেশিরভাগ না সবাই ও তা- তাকে বলল যে, "ভাই লাগবে না।" তো আমি আ মনে, মনে চিন্তা করতেছিলাম যে ছেলে এখনো ঘুরছে চা একটা বিক্রি করার জন্য। পাঁচ টাকার চা। এই যুগে আসলে পাঁচ টাকার চাটা আ খুব একটা পাওয়া যায় না। সে পাঁচ টাকা করে বিক্রি করছে। যাই হোক, আমি আ তখন ওর দিকে তাকিয়েছিলাম আর ভাবতেছিলাম যে সে কি এখন এইখানে যে মানুষগুলো আছে সবাইকে কি গেস করবে কিনা যে এই মার্কেট ভালো না, এই মার্কেটে আমার চা বিক্রি হবে না, সে কি আ চলে যাবে কিনা। আমি তাও তার দিকে তাকিয়েছিলাম যে আ দেখার চেষ্টা করতেছিলাম যে সে আসলে তার স্কিল ব্যবহার করতে পারতেছে কিনা বা সে আসলে একটা চা বিক্রি করতে পারতেছে কিনা, তার ধৈর্য কতটুকু, সে কি আসলে হাল ছেড়ে দিচ্ছে কিনা। এইটা দেখার জন্য আমি তার দিকে তাকিয়েছি। তো অবশেষে ওই ছেলেটা দশ নাম্বার যখন আ শেষ করলো ব্যক্তিকে প্রশ্ন করা যে চা লাগবে কিনা, এগারো নাম্বার ব্যক্তিকে সে খুঁজে, খুঁজে টার্গেট করলো যে এই ভাইটাকে জিজ্ঞেস করি চা লাগবে কিনা। তারপর সে ভাইটা সাড়া দিল এবং সে বলল, ওকে নিয়ে আসো। তার মনের মধ্যে যেরকম আশার ভান বাণী একটা তৈরি হলো যে আ একটা চা বিক্রি করতে পারছে।
আমিও তো তাৎক্ষণিক ওর যেই ব্যবহার বা তার কার্যকলাপ দেখে আমিও মনের মধ্যে একটা ইন্সপিরেশন খুঁজে পেলাম। সেখানে এরকম ছিল, আমরা যা কিছুই করি না কেন আমরা ব্যর্থ হবই। তার মানে আমরা যদি এই হালটা ছেড়ে দেই যে আমার দ্বারা হবে না বা এইটা আমার জন্য না, এমনও তো হতে পারে আপনি দশ বারের মাথায় যেখানে আপনি নিজেকে ব্যর্থ হিসেবে মনে করছেন, সেই দশ থেকে এগারো নাম্বার লাস্ট পর্যায়ে, মানে সর্বশেষ পর্যায়টা আপনি চেষ্টা করলেই আপনার হয়ে যেত, সেই মুহূর্তে যখন আপনি হালটা ছেড়ে দেবেন, তখন কি আপনার মনের মধ্যে আপনার স্বপ্ন পূরণের সেই আশাটা থাকবে? থাকবে না। আপনি যদি পরবর্তী স্টেপে যান, পরবর্তী ধাপে আপনি নিজেকে নিয়ে যেতে চান, তাহলেই তো আপনার সেই সাকসেসটা সম্ভব। আপনি গেস করেন, আপনি সেই চাটা বিক্রি করছেন এবং সেই দশ নাম্বার ব্যক্তিকে আপনি জিজ্ঞেস করার পর আপনি সেখান থেকে চলে গেলেন। আপনার কি মনে হয় আপনি সেখানে চা বিক্রি করতে পারবেন? এখন অনেক সুশিক্ষিত মানুষ যদি আমার ভিডিওটা দেখে, তখন সে বলতে পারবে, ভাই আমি কেন চা বিক্রি করতে যাব? আমি কিন্তু চা বিক্রি করার জন্য আপনাকে বলিনি, আমি আসলে সেটাকে উপমা হিসেবে ব্যবহার করার চেষ্টা করছি যে আমরা যদি সেই সর্বশেষ ধাপটাকে সিলেক্ট না করে বা সর্বশেষ ধাপের আগেই আমরা মনে করি যে না হবে না বা হাল ছেড়ে দেই, তাহলে কি আদৌ আমাদের সেই সাফল্যের সিঁড়ি চড়া সম্ভব? সম্ভব আমার বলে মনে হয় না। তবে বেশিরভাগই সময় আমরা আমাদের পারিপার্শ্বিক যেই সমস্যা, সে সমস্যাগুলোর দিকে তাকাই, তারপর দেখি হাল ছেড়ে দেওয়াই আমাদের জন্য উত্তম। এরপরেও অনেক মানুষ এই বাধা প্রতিবন্ধকতা থেকে দূরে সরে গিয়ে ওরা সর্বশেষ এবং সর্বোচ্চ চেষ্টাটা করে যায়, তারপরেই হয়তো তারা সেই সাকসেসফুল মানুষদের কাতারে পৌঁছে যায়। আমার মনে হয় এটা আমার জন্য সবচেয়ে বড় একটা শিক্ষা হয়ে থাকবে। আমি যেখানেই থাকি বা যেখানে যা কিছু করি, যেখানে আমার মনে হবে যে হাল ছেড়ে দেই, তখন আমার কেন জানি ওই ছোট্ট চোদ্দ বছরের সেই চা বিক্রেতার কথাটা মনে হয়। আমি জানি না যে এই পাঁচ মিনিট পঞ্চাশ সেকেন্ড যে ভিডিওটা দেখেছেন তার মনের মধ্যে সেই আশাটা বা আশার বাণীটা আপনার মনের মধ্যে আসছে কিনা। আপনি পড়াশোনা করলে বেটার, লাস্ট পর্যন্ত পড়েন, আপনার সর্বোচ্চ সর্বোচ্চটা চেষ্টা করেন দেওয়ার জন্য। যদি আপনার মনে হয় যে আমি পারবো না, আপনি ভাববেন পরবর্তী ধাপই আপনার জন্য সর্বশেষ ধাপ, যে ধাপে আপনি সাকসেস হবেন। যখন আপনি ভাববেন যে আপনি আপনার দ্বারা হবে না, তখন আপনি চায়ের ছেলেটার কথা চিন্তা করেন। ধন্যবাদ। আমি আসলে বরাবরই এই চ্যানেলটাতে ভিডিও খুব একটা দেই না, আমি যথেষ্ট বিজি হয়ে গেছি। তাও আমি এখন থেকে চেষ্টা করব আপনাদের সাথে বরাবরই কথা বলার জন্য, সর্বোচ্চটা চেষ্টা করব। আর যারা আমার যে চ্যানেলটিতে আছেন, আমি চেষ্টা করব আপনাদেরকে মুভি রিলেটেড সন্ধানটা দেওয়ার জন্য, চেষ্টা করব আর কি বলবো। তাছাড়া অন্যথায় আমি বিভিন্ন ধরনের মোটিভেটেড কথাবার্তা বলা বা বিভিন্ন ধরনের অসঙ্গতিমূলক বা বিভিন্ন ধরনের প্রতিবন্ধকতামূলক বা বিভিন্ন সমস্যা নিয়ে যদি আমি চাই, তাহলে অবশ্যই কথা বলবো আপনাদের সাথে। আর আপনারা যদি এই সাত মিনিটের ভিডিওটা দেখে থাকেন, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন যে ভাই, আমি আপনার কথাটা শুনেছি, বা যদি আপনার মনে হয় যে এই সর্বশেষ ধাপটি আপনার সাফল্যের সিঁড়ি বয়ে আনবে না বা আপনার কষ্টের কারণ হবে, তাহলে আপনি আপনার মন্তব্য আমাদের সাথে শেয়ার করতে পারেন। ধন্যবাদ। ভালো থাকবেন, Isolate Man সাথে থাকেন।